গাজীপুরের কাপাসিয়ার রানীগঞ্জে কৃষকদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল কৃষকের উন্নয়ন ও কৃষির নানা সমস্যা নিয়ে আয়োজন কৃষি কথা, যেখানে প্রধান ও বিশেষ অতিথির আসনে রাজনৈতিক নেতা বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তার বদলে সাধারণ কৃষককে সম্মানিত করার উদ্যোগ নেওয়া হয়।
তাদের কাছে ডকুমেন্টারিটি কেমন লাগলো?
গাজীপুরের কাপাসিয়ার রানীগঞ্জে এবার প্রদর্শিত হল প্রামাণ্যচিত্র কৃষি কথা। আঞ্চলিক প্রদর্শনীতে ছিল অনন্য আয়োজন, যেখানে এলাকার সম্মানিত কৃষকরাই ছিলেন প্রধান ও বিশেষ অতিথির আসনে। অনুষ্ঠানে কৃষক মঞ্চে উঠে তাদের জীবনের বাস্তব অভিজ্ঞতা, সংগ্রাম, সংকট ও সম্ভাবনার কথা তুলে ধরেন।
এক প্রায় একশো একশোটিরও বেশি রাজনৈতিক দল আছে।
প্রামাণ্যচিত্রটির নির্মাতা ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান প্রদর্শনীতে প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন। তিনি বলেন, কৃষি শুধু একটি খাত নয়, এটি একটি জীবন ব্যবস্থা। কৃষিই হবে দেশের উন্নয়ন ও সমৃদ্ধির মূল চালিকা শক্তি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কৃষকদের এই সমস্যার সমাধান করতে একটি জিনিস করা যেতে পারে, আর তার নাম হচ্ছে ফার্মার্স কার্ড। ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনারা কি পাবেন? ফার্মার্স কার্ডের মাধ্যমে পাবেন আপনারা সার পাবেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনারা কীটনাশক পাবেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনারা বীজ পাবেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনারা লোন পাবেন, ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনাদের তথ্যকে সংগ্রহ করতে পারবেন, আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়া হবে।
অনুষ্ঠানের সভাপতি হিসেবে সমাপনী বক্তব্য দেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান।
এই পরিকল্পনাটা বাস্তবায়ন করা সম্ভব। আপনারা কি রাজি আছেন?
দীপ্ত বার্তাকক্ষ।
আছেন?